আসসালামু আলাইকুম। আর একটা ভিডিও নিয়ে আসলাম গ্রামের। এটা হলো আমার শ্বশুরবাড়ি যখন বেড়ানো শেষ হয়ে গিয়েছিলো, বাবার বাড়ি আসার পথে এই ভিডিওটা করেছিলাম। যেহেতু মাঝখানে রাস্তা আর দুপাশের ভিউ আপনাদের দেখাই দিচ্ছি। ধান ক্ষেত, কলা গাছ, দেখেন সবুজ আর সবুজ। সত্যি এসব দৃশ্য দেখলে ভিডিও না করে পারা যায় না, খুবই ভালো লাগে। আর মাঝখান দিয়ে রাস্তা, এখান দিয়ে অটো, রিক্সা, সিএনজি অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন আমরা এসে পড়েছি এবার হাইওয়ে রোডে। এটা ছিল, এই রোডটা হচ্ছে বরিশাল এবং আমতলি কলাপাড়ার দিকে যে হাইওয়ে রোডটা, ওই রোডে। যেহেতু আমার বাবার বাড়ি পটুয়াখালীতে, আর এটা লেবুখালী ব্রিজ। এই যে দেখেন ক্যান্টনমেন্ট এপাশে, এই যে দেখা যাচ্ছে ক্যান্টনমেন্টের গেট, আর এপাশে এই যে ব্রিজটা, আমরা ব্রিজ পার হচ্ছি। যেহেতু আমরা পটুয়াখালীতে যাব, এর জন্য এই ব্রিজটা পার হতে হয়। এই যে এই ব্রিজটা কিন্তু পদ্মা সেতু ব্রিজের মতোই, কিন্তু অত বড় না, ছোট, কিন্তু সুন্দরভাবে করা, যেহেতু একদম ক্যান্টনমেন্টের সাথে। আমার কাছে পদ্মা ব্রিজের সাথে এটা মনে হয় বেশি একটু সুন্দরভাবে করেছে কারুকাজটা, ভালো লাগে আর কি। এই যে এখান থেকে আবার বড় বড় বাস চলে। এই যে ওই যে এগুলোটা পুরোটা ক্যান্টনমেন্টের এরিয়া। এই যে ওই যে দেখা যাচ্ছে বড় বড় বিল্ডিং, এগুলো সব ক্যান্টনমেন্টের এরিয়া। আর এই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, যাব পটুয়াখালীতে। এই যে দেখেন ভালো করে দেখতে পারবেন, ওই যে বড় বড় বিল্ডিং, এগুলো সবই ক্যান্টনমেন্টের আর কি। পটুয়াখালী যে শেখ হাসিনা ক্যান্টনমেন্ট সেটা, ওখানে দেখলাম যে ওনার সাইনবোর্ড নামিয়ে ফেলেছে শেখ হাসিনা ক্যান্টনমেন্ট। পুরো খেয়াল করতে পারলাম না গাড়িতে বসে যেহেতু, যে কি নাম দিয়েছে, কিন্তু ওটা মানে ওনার সাইনবোর্ডটা আর কি নামিয়ে ফেলেছে। যাই হোক, তারপরে ব্রিজ পার হচ্ছি আমরা। দেখেন এখানে আমরা অটোতে ব্রিজ পার হচ্ছি। আর আমরা এটা একদম আমার শ্বশুর বাড়ি থেকে গাড়িটা নিয়েছি আর একদম বাবার বাড়িতে যাব, বেশ খানিকটা দূর, এখানে ঘন্টা বা দেড় ঘন্টার মতো লাগে। এই যে নদী পার হচ্ছি, এই যে এবার নদী, এই যে দেখেন। কোথায় বেড়াতে গেলে বা ঘুরতে গেলে ভালোই লাগে যাওয়ার সময়, কিন্তু আসার সময় অনেক কষ্ট হয়। আর এই যে চলে আসলাম আমার বাবার বাড়িতে। এই যে বাবার বাড়ি, এখানে ব্রিজ, এখানে নামলাম। আর ওই যে দেখা যাচ্ছে বাড়ি। আর একটু পথ হেঁটে হেঁটে যেতে হয়, যেহেতু এটা কাট কাট কাঁচা রাস্তা আর কি, মানে এখানে কোনো ইট লাসা নাই বা ঢালাই দেওয়া নাই। আর দুপাশে ভিউ তো দারুণ, দেখতে দেখতে চলে গেলাম। তারপরে খাওয়া দাওয়া শেষে বিকাল দিকে একটু সূর্যমুখী খেতে চলে গেলাম। ওখানে আর কি আমার ভাইয়ের মেয়ে, ছেলে এবং আমার ছেলে, আমরা সবাই মিলে আর কি একটু ভিডিও করি। এই যে দেখেন মাশাআল্লাহ, সূর্যমুখী ক্ষেতটা আমার বাবার বাড়ির পাশেই ছিল, একদম কাছে। যাই হোক, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।